এইরকম মুচমুচে ডিমের চপ যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে আশা করছি আর আপনাদেরকে দোকান থেকে কিনে খেতে হবে না। তাই আজকে আমি আপনাদেরকে খুব সিম্পলভাবে একটা ডিমের চপের রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. ডিমের চপ বানানোর জন্য আমি এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম কিছুটা জল দিয়ে। তারপর আমি কয়েকটা আলু ছাড়িয়ে নিয়েছিলাম, সে আলুগুলো এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আমি এখানে আলুগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব, সেই জন্য আমি ঢাকা লাগিয়ে মিনিমাম 3টে মতন সিটি মেরে নেব। পাশে আমি একটা গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, সেই প্যানের মধ্যে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা ধনে 2 চামচ মতন। আর তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে, পরিমাণে 1 চামচ মতন। তারপর দিয়ে দিলাম কয়েক টুকরো এলাচ পরিমাণে 3টি, আর দারচিনি আর কিছুটা পরিমাণে মৌরি পরিমাণে 1 চামচ। এরপর এই মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আপনারা কিন্তু এই মশলাটাকে যতক্ষণ না ধোঁয়া উঠছে ততক্ষণ কিন্তু ভেজে নেবেন। তারপর একটা পাত্রে ঠান্ডা করার জন্য রেখে দেবেন। এটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেবেন। দেখুন এখানে আমাদের আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখুন আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর পারফেক্টলি কিন্তু আলুটা কেটে গেল, মানে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর এই আলুগুলোকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এরপর আমি এখানে কয়েকটা ডিম দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তারপর এই ডিমের জলে দিয়ে দিলাম 1 চামচ মতন লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ভিনিগার। আপনারা যদি ভিনিগার দেন তাহলে কিন্তু ডিমগুলো ফেটে যাবে না আর পারফেক্টলি কিন্তু সেদ্ধ হবে। এরপর আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর দু ভাগে ভাগ করে নিয়েছিলাম। উপর থেকে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। আর তারপরেই আমি কিছুটা পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আপনারা কিন্তু এই তিনটে জিনিস অবশ্যই দেবেন, তাতে কিন্তু ডিমগুলো খুব সুন্দর ফ্লেভার আসবে। এরপর একটা গ্রেটারের সাহায্যে আমি আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন আর ভালোভাবে করবেন যাতে কোনো রকম দানা না থাকে। দেখুন আমরা এখানে গ্রেট করে নিয়েছি। এরপর একটা প্যান বসিয়েছিলাম গরম করার জন্য, সেই প্যানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন আদা কুচি, আর এর সঙ্গে লাগবে পরিমাণে 3 চামচ মতন রসুন কুচি। আমি এখানে রসুন কুচিটা একটু বেশি ইউজ করেছি। আর দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। তারপরে এই মিশ্রণটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এখন গ্যাসের স্টিমটা লো রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন।
একটু নাড়াচাড়া করেই দেখুন কত সুন্দর একটু লাল লাল ভাব চলে এসছে। তখন দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু আপনারা অবশ্যই ছোট ছোট করে কাটবেন যাতে কোনো রকম প্রবলেম না হয় আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 মিনিট নাড়াচাড়া করেই আমি এখানে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। আপনারা কিন্তু অবশ্যই স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেবেন। তারপর ফুল স্টিমে ভালোভাবে নাড়াচাড়া করবেন। যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ কন্টিনিউ আপনারা নাড়াচাড়া করবেন। দেখুন আমাদের এখানে পেঁয়াজগুলো ব্রাউন হয়ে গিয়েছে। এরপর গ্যাসের স্টিমটা কমিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ, আর এরপরে দিয়ে দিলাম 1 চামচ মতন ধনে গুঁড়ো। তারপর ভালোভাবে লো স্টিমে অবশ্যই নাড়াচাড়া করে নেবেন। এখন কিন্তু গ্যাসের স্টিমটা বাড়াবেন না, বাড়ালে কিন্তু এই মশলাগুলো পুড়ে যাবে। দেখুন আমি ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এই স্টেজে আমি অ্যাড করছি আগে থেকে গ্রেট করে রাখা আলুগুলো। এই আলুটা দেওয়ার পর আমি এইখানে দিয়ে দিব কিছুটা পরিমাণে চাট মশলা। আপনারা কিন্তু অবশ্যই এখানে চাট মশলা ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন বিট লবণ আর আগে থেকেই করে রাখা সেই ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা অবশ্যই দেবেন। তারপর আমি ভালোভাবে লো স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি ভালোভাবে নাড়াচাড়া করে এই মশলাগুলো আলুর মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এই রকমভাবেই করবেন যাতে কোনো রকম অসুবিধা না হয়। এরপর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তারপর আমি আবারও 2 মিনিট মতন নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এখানে আলুটা পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছিলাম, সেই ডিমের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ আর গোলমরিচের গুঁড়ো। তারপর আমি এই ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এরপর আমরা ডিমের চপগুলো বানাবো, সেই জন্য কিছুটা পরিমাণে আমি তৈরি করা আলুটা হাতের মধ্যে নিয়ে ঠিক এইরকমভাবে চ্যাপটা শেপ দিয়ে দিলাম। তারপর আমি আগে থেকেই ম্যারিনেশন করা ডিমটা এই আলুর মধ্যে দিয়ে দিলাম। দেখুন আপনারা ঠিক এইরকমভাবে করবেন যাতে কোনো রকম আপনাদের এই ডিমগুলো বেরিয়ে না যায় আর খুব পারফেক্টলি কিন্তু এটা তৈরি হয়। ঠিক এই প্রসেসটাই আপনারা ফলো করবেন। তারপর হাতের সাহায্যে এইরকমভাবে গোল গোল করে নেবেন। দেখুন আমাদের কিন্তু এখানে ডিমের চপ প্রায় 80% কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমরা একে একে প্রত্যেকটা ডিমের চপগুলোই বানিয়ে নিচ্ছি, আপনারা দেখুন।
ঠিক এইরকমভাবে আপনারা প্রত্যেকটা স্টেপ কিন্তু ফলো করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টলি এই ডিমের চপগুলো বানিয়ে নিতে পারবেন। আমি একে একে সবগুলোই বানিয়ে নিয়েছি। এরপর আমরা এই ডিমের চপগুলো ফাইনাল স্টেজ কমপ্লিট করব। সেই জন্য প্রথমেই আমি একটা ডিমের চপ নিয়ে আগে থেকেই ফাটিয়ে রাখা ডিমের ব্যাটারে দিয়ে ভালোভাবে লাগিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বিস্কুট গুঁড়োর মধ্যে। তারপর ভালোভাবে এই বিস্কুট গুঁড়োগুলো এই ডিমের চপের মধ্যে মাখিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে ঠিক এইরকমভাবে করে নিলাম। এরপর যদি আপনারা ভাবেন একটু বেশি ক্রিস্পি করব, তাহলে আপনারা ডবল কোটিং দিতে পারেন, সেই জন্য আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। এরপর উপর থেকে আবারও কিছুটা পরিমাণে ওই ডিমের ব্যাটারটা লাগিয়ে আবারও সেম প্রসেসে আমি ওই বিস্কুট গুঁড়োর মধ্যে এই চপটা দিয়ে দিলাম। তারপর আমি আবারও ভালোভাবে বিস্কুট গুঁড়োগুলো এই চপের মধ্যে লাগিয়ে দিচ্ছি। ঠিক এইরকমভাবে আপনারা আস্তে আস্তে করে নেবেন, দেখবেন পারফেক্টলি তৈরি করতে পারবেন। দেখুন আমাদের এখানে একটা তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি একে একে যত ডিমের চপগুলো ছিল সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। যখন এই ডিমের চপগুলো বানাবেন তখন হাতের তালুতে কিছুটা পরিমাণে সর্ষের তেল কিংবা সাদা তেল লাগিয়ে দেবেন, যাতে আপনাদের হাতে আলুগুলো কিন্তু লেগে যাবে না আর পারফেক্টলি কিন্তু হাত থেকে ছেড়ে যাবে। তারপর কিন্তু এই প্রসেসটা ফলো করবেন। প্রথমে দিয়ে দেবেন ডিমের ব্যাটারের মধ্যে, তারপর ডিমের ব্যাটারটা লাগানো হয়ে গেলে দিয়ে দেবেন বিস্কুট গুঁড়োর মধ্যে। তারপর বারবার দুবার করে নিলে আপনাদের কিন্তু পারফেক্টলি এই ডিমের চপ তৈরি হয়ে যাবে। এরপর আমি একে একেই সব ডিমের চপগুলো তৈরি করে নিয়েছিলাম। এরপর আমি ভেজে নেব। সেই জন্য আমি এখানে একটা প্যানে কিছুটা তেল দিয়েছিলাম গরম করার জন্য। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর আমি একে একে এই ডিমের চপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই গ্যাসের স্টিমটা হাই রাখবেন, তারপর কিন্তু এই চপগুলো ভেজে নেবেন। দেখুন আমাদের একটা সাইড প্রপারলি ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি উল্টে দিচ্ছি অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য। ঠিক আপনারা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অবশ্যই ভাজার চেষ্টা করবেন, তাতে চপগুলো ভিতর থেকে কুক হবে আর খেতেও ভালো লাগবে। আমাদের ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি একে একে চপগুলো তুলে নিচ্ছি।
এরপর আমাদের যে আরও চপগুলো ছিল সেইগুলোকেও ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই গ্যাসের স্টেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজার চেষ্টা করবেন, তাতে কিন্তু পারফেক্টলি এই চপগুলো ভাজা হবে। আমাদের এই ডিমের চপের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।